দেখা যাক গোল কি আসবে, এবং পাস, সুন্দর সুযোগ এবং গোল,
এগিয়ে চলেছে, সুন্দর সুযোগ, গোল
গোল, সুন্দর গোল করে ফেল।
এবং সুন্দর গোল,
ও দারুণ।
গোল
এদিকে অর্পণ এন্টারপ্রাইজ, বামফ্লো, মরিস, আরও বাঙালি প্লেয়ার তিনটে আমাদের। এদিকে আছে জয় বাবা লোকনাথ।
জিরো। বলতে বলতে আমাদের ফাইনাল
ফাইনাল ম্যাচ শুরু হয়ে গেল,
খেলা
রাউন্ড দু হাজার চব্বিশ অঙ্গদপুর গ্রাম উন্নয়ন সমিতি পরিচালনায় ওয়ান নাইট টুর্নামেন্ট, যেখানে মুখোমুখি অর্পণ এন্টারপ্রাইজ ভার্সেস জয় বাবা লোকনাথ।
দৌড়াদৌড়ি করলেন ছিল খেলা। ওই নাচলেনটা আর ওই
আপনাদেরকে জানিয়ে রাখি, হলুদ জার্সিতে মাঠে যাদেরকে দেখা যাচ্ছে তারা অর্পণ এন্টারপ্রাইজ এবং লাল সাদা জার্সিতে যাদেরকে দেখা যাচ্ছে জয় বাবা লোকনাথ।
আল্লাহ ধরো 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 আটটা আটটা বেতা ধরে গেল, ধরে ধরে
আটটা টিমের খেলা ছিল, সেখান থেকে সকলকে একের পর এক বিভিন্ন খেলায় পরাজিত করে যে দুটো দল আজ চূড়ান্ত পর্যায়ের খেলার মুখোমুখি হয়েছে, তারা পরস্পর পরস্পরের মুখোমুখি।
ওই ডিপেন্ড হেভি
সবেমাত্র খেলা শুরু হয়েছে, প্রথমার্ধের খেলা এক মিনিট এখন পর্যন্ত হয়নি। সেখান থেকে দাঁড়িয়ে কিছুটা অবশ্যই খেলায় টান লাগবে। অন্যদিকে এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি মঞ্চের সামনে দিয়ে আরো এক গোলকিপার কৃষ্ণ সরকার হেঁটে চলেছে এবং সুন্দর একটা অ্যাটাক ছিল, গেছে অনেকটা পোস্টের বাইরে দিয়ে মাঠের বাইরে।
হোটেল আছে গোলটা দেখ
অবশ্যই হাড্ডাহাড্ডি লড়াই থাকবে চূড়ান্ত পর্যায়ের খেলায়। সেখান থেকে দাঁড়িয়ে পঁয়তাল্লিশ হাজার টাকার চেক সঙ্গে সুদৃশ্য ট্রফি তাদের হাতে উঠবে এবং পঁয়ত্রিশ হাজার জয় বাবা লোকনাথ।
আরে তো বড় আসবে অনেক কিছু ভয় আসবে না, বড় আচ্ছা দৌড়াড়ি বাড়ালো বাড়ালো
গোল হওয়ার সুযোগ,
সুন্দর ওপেন নেট, জায়গা পেল না একদম
বাইরে।
গোলকিপার গেল ব্যাট খেলেন রে বলটা।
শুরুতেই। অর্পণ ফ্রেন্ডস কিন্তু চলে আসতে পারত, সুযোগ ছিল অর্পণ ফ্রেন্ডসের কাছে, কিন্তু সেটাকে সঠিক সঠিকভাবে প্লেসমেন্ট করতে পারলো না। ওপেন নেট ছিল, যদি সঠিকভাবে প্লেসমেন্ট করতে পারতো সেক্ষেত্রে কিন্তু অর্পণ অ্যাডভান্টেজে থাকতে পারত। সেখান থেকে দাঁড়িয়ে এখনো পর্যন্ত স্কোর লাইন জিরো। রনি, জয় বাবা লোকনাথ, সেখান থেকে কিছুটা ভাসানো বল কাজে দেবে। এখান থেকে জয় বাবা লোকনাথ সামিম, সেখান থেকে বল নিয়ে আক্রমণের চেষ্টা, সুন্দর একটা সুযোগ রয়েছে কিন্তু সম্ভব হয়নি। এদিকে কিন্তু সংকট রয়েছে, সেও কিন্তু মোহনবাগানের হয়ে গোলরক্ষকের দায়িত্ব সামলেছে এই শঙ্কর, সে কিন্তু আজকে মাঠে খেলছে। সাইপাল, সেখান থেকে সামিম, সামিম থেকে তাদের বিদেশি খেলোয়াড়ের কাছে বল। এই মুহূর্তে সুন্দর একটা সুযোগ, কিন্তু বল বাড়িয়েছিল, কাজে লাগাতে পারলো না শঙ্কর।
ও ভালো সেভ,
সুন্দরভাবে কিন্তু বাঁ পা বাড়িয়ে দিয়ে একেবারে প্রতিরোধ করে দিল, তার অপোনেন্ট খেলোয়াড়কে আশ্বস্ত করলো। ঠিক আছে, আপনারা এই খেলা সরাসরি লাইভ দেখছেন এলসিডব্লিউ ইন্ডিয়ার ফেসবুক পেজে রাত্রি দুটো পনেরো, সেখানেও কিন্তু প্রায় কুড়ি জনের ওপর এই মুহূর্তে খেলা দেখছেন। এছাড়াও the Neel free style ইউটিউবে দেখছেন, ফুটবল পিকু দেখছেন, ওয়েস্ট বেঙ্গল ফুটবল লাভার্স দেখছেন, দুর্গাপুর ফুটবল লাভার্স এবং বর্ধমান, এবং সুন্দর গোল
গোল, সুন্দর গোল করে ফেললো
জিরো।
অর্পণ এন্টারপ্রাইজ, এক গোলে এগিয়ে গেল জয় বাবা লোকনাথ জিরো।
সুন্দর সুযোগ, আর সেই সুযোগটাকে কিন্তু সুন্দরভাবে সম্ভবত পুষ্পেন্দু কাজে লাগাতে পেরেছে এবং সেখান থেকে গোল চলে এলো আমাদের গ্র্যান্ড ফিনালে, এবং গ্র্যান্ড ফিনালেতে ফার্স্ট গোল পুষ্পেন্দুর পা থেকে চলে এসেছে এবং তাদের বিদেশি খেলোয়াড় কিন্তু খেলায় সমতা ফিরবে এবং গোল পরিশোধের এবার মরিয়া প্রচেষ্টা চালাবে জয় বাবা লোকনাথ। ছোট সেখান থেকে বল চলে গেছে সরাসরি রনির কাছে এবং গ্র্যান্ড ফিনালেতে যে প্রথম গোল এলো সেই জায়গা থেকে দাঁড়িয়ে এমনভাবে বলটাকে ছবির মতন পরিষ্কার একটা গোল, সেখানে রনির কিছু করার ছিল না, একেবারে নিরুপায় হয়ে নীরব দর্শকের মতন সেই গোলের ছবিটাকে তাকে দেখতে হয়েছে।
আবার ব্যামফ্লোর পায়ে বল, দেখা যাক গোল কি আসবে, এবং পাস, সুন্দর সুযোগ এবং গোল।
এই মুহূর্তে এগিয়ে চলেছে, সুন্দর সুযোগ, গোল! এবং বামফেলোর পায়ে বল ছিল, বামফেলো দেখেছিল ডি বক্সের খুব কাছাকাছি, একেবারে পুষ্পেন্দু ওপেন নেট, রনি বক্সের অনেকটা বাইরে এবং পুষ্পেন্দু ঠিক সেটাকেই কিন্তু কাজে লাগিয়ে বল জালে জড়িয়ে দেয়। চলে এসছে অর্পণ এন্টারপ্রাইজের দ্বিতীয় গোল। পুষ্পেন্দু আরেকটা গোল, হ্যাট্রিক গোল অডিয়েন্স দেখতে চাইছে। পুষ্পেন্দু কি সেটা পারবে আজকে রাত্রে পরিপূর্ণ করতে? সেটাই চাই। আবারও পেল, সেখান থেকে তার সতীর্থ খেলোয়াড় বামফেলোর পায়ে বল, সেখান থেকে খুব কাছাকাছি, কিন্তু না, এই জায়গাটাতে সম্ভব হলো না। বামফেলো বল বাড়িয়েছিল ধনুকে লক্ষ্য করে, এগিয়েও গেছিল ধনু অনেকটা, কিন্তু একেবারে বলের ওপর বডি ফেলে দিয়ে রনি প্রতিরোধ করে তুলেছে।
ঠিক ও খেলা মুখ থেকে নামায় নামায় আসছে।
এই মুহূর্তে জয় বাবা লোকনাথ সাইপাল, তার পায়ে বল। আচ্ছা, তুই তো অর্গানাইজার ভাই।
সেকেন্ড হাফ খেলা শুরু হয়ে গেল। গোল সংখ্যা দুই জিরো।
আমাদের দ্বিতীয় আমাদের গ্র্যান্ড ফিনালে চলছে এই মুহূর্তে। দ্বিতীয়ার্ধের খেলা শুরু হয়ে গেছে। দ্বিতীয়ার্ধ পর্যন্ত স্কোর লাইন ঠিক যে জায়গাটা দাঁড়িয়ে আছে, Arpan enterprise two, Joy Baba Loknath zero. Joy Baba Loknath এখন দুটো গোল পরিশোধ করতে হবে, তবে গিয়ে খেলায় সমতা ফিরবে। এদিকে বামফেলো, সেখান থেকে তার সতীর্থ খেলোয়াড় অর্থাৎ পুষ্পেন্দু দুটো গোল করে এখনো পর্যন্ত কিন্তু দলকে এগিয়ে নিয়ে গেছে। তিন নম্বর তিন নম্বর গোল করতে পারলে পরে কিন্তু পাঁচশো টাকা নগদ পুরস্কার পুষ্পেন্দুর নামের পিছনে যুক্ত হবে। সেটা পুষ্পেন্দু করতে পারবে কিনা দেখার বিষয়। এই মুহূর্তে গোলরক্ষক শঙ্কর, সেখান থেকে আবারও বামফেলো আক্রমণ, একা বল নিয়ে এগিয়ে চলেছে বামফেলো, এবং সেখান থেকে সুন্দর করে বল গিয়েছিল, বাট পসিবল হয়নি। ধনুকে লক্ষ্য করে বল এগিয়েছিল, কিন্তু সম্ভব হলো না। এদিকে কার্লস বল নিয়ে আক্রমণ, কার্লসের খুব কাছাকাছি, সেদিকে জামিনকে লক্ষ্য করে কার্লস বল দিয়েছে একেবারে ডান প্রান্ত, সেখান থেকে ছোটা ছোটার পায়ে এখনো পর্যন্ত বল, ডান প্রান্ত থেকে আক্রমণ সরানোর চেষ্টা করলে পরে বল চলে গেছে সরাসরি কিন্তু অর্পণ এন্টারপ্রাইজ। এই মুহূর্তে না সম্ভব, কিন্তু সেখান থেকে পসিবল হলো না। বারের পাশ দিয়ে বল মাঠের বাইরে। রনি, সেখান থেকে আবারও সাইপল, সাইপল হয়ে সামিম, সেখান থেকে ব্যাক ফরওয়ার্ড রনি, বল নিয়ে রনি এগিয়ে যাবে আক্রমণ সারানোর লক্ষ্যে। তার সতীর্থ খেলোয়াড়কে লক্ষ্য করে বল থাকলে পরেও কিন্তু পসিবল হয়নি। ওদিকে কিন্তু অবশ্যই মাথায় রাখে মোহনবাগানকে সেরকম একজন গোলরক্ষক আজকে রয়েছে, অতএব তাকে ভেদ করে বল জালে জড়ানো যথেষ্ট কিন্তু একটা টাফ ম্যাটার এক্ষেত্রে। আবারও শঙ্করের কাছে বল, সেই মোহনবাগানের গোলরক্ষক। এদিকে বামফেলো এগিয়ে চলেছে, আক্রমণ, কিন্তু সুন্দর প্রতিরোধ। এদিকে থ্রো অর্পণ এন্টারপ্রাইজ, সেখান থেকে বামফেলো খুব কাছাকাছি, সেখান থেকে বল দিয়েছে মরিসকে, মরিস থেকে থ্রো ব্যাক টু শঙ্কর গোলরক্ষক, সেখান থেকে আবারও বল চলে এসেছে ধনুর কাছে, ধনু টু ব্যাক ফরওয়ার্ড গোলরক্ষক, আবারও ধনু বল নিয়ে এগোবে মাঠের ডান প্রান্ত, একেবারে কিন্তু সাইড লাইন ঘেসে আক্রমণ শানাচ্ছিল, বল চলে গেছিল মাঠের বাইরে। এদিকে থ্রো ছিল জয় বাবা লোকনাথ, সেখানে ছোট ছোট থেকে সামিম, ডান প্রান্ত থেকে আক্রমণ, একেবারে কিন্তু যদি বলতেই হয় তাহলে কিন্তু মাঝ মাঠ ফাঁকা রেখে তারা কিন্তু উইংটাকে কাজে লাগাচ্ছিল এই মুহূর্তে মাঝ মাঠে রনি। সুন্দর আবারও পুষ্পেন্দ্রর কাছে বল, সেখান থেকে বাম পেল, ব্যাক ফরওয়ার্ড টু শঙ্কর, শঙ্কর একটু নিজের স্টাইল দেখাচ্ছে অবভিয়াসলি, মোহনবাগানের মতন জাতীয় দলের খেলোয়াড়, সেখানে তো স্টাইলটা একটু দেখাতেই হবে শঙ্করকে, এবং এটা বোধহয় অনেকেই চাইছে। বল দখলের হাড্ডাহাড্ডি লড়াই, একেবারে রনি, সেখান থেকে ওপেন নেট, সুন্দর একটা সুযোগ এবং না সম্ভব হয়নি, খুব কাছাকাছি।
বাজে মারলো ব্যামফ্লোকে।
ক্ষেত্রে কিন্তু অবভিয়াসলি সাইপালের প্রশংসা করতে হতো, কারণ সাইপাল বামফেলো দ্রুত খেলায় ফিরে আসুক, এবং সেটাই হয়েছে। এবং শুরুতেই কিন্তু একটা সুন্দর অ্যাটাকিং ছিল, সেখান থেকে দাঁড়িয়ে স্কোরের পরিবর্তন হতে পারত। বামফেলো score line two জিরো। এই লাল কালো গেঞ্জি পরা একদম মাঠের ভেতর ঢুকে গেছে। ওই যে ওই যে ওই যে মাঝখানে মাঝখানে লাল কালো গেঞ্জি, বাইরে এসো।
ও দারুণ গোল করলো, দারুণ গোল।
গোল!
শেষ, সরাসরি জয়লাভ করলো অর্পণ এন্টারপ্রাইজ চ্যাম্পিয়ন।